আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা রাত সাড়ে নয়টা থেকেই শুরু করেছি। প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে তারপরে তারাবির নামাজ শেষ করে তারপরে আমি সাহরির রান্নাবান্নাতে আসি, আর তখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো ওইদিকে আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আর সেই সাথে রান্নাঘরটাও একটু গুছিয়ে রাখতেছি। তো রান্নাবান্না শেষ করে তারপরে ঘুমাতে যাব। আমার সেজো বোন আমার বাসায় এসেছেন ইফতারি নিয়ে, আর এই যে সেজো বোনের ছোটো মেয়ে।
কিতা খারায়? হুম, চুল ইকসাইন বোতল লাখান হয়ে গেছে, দেখি সুন্দর হরিয়া দেই। ও সুন্দর, ও চিত্রাও কি সুন্দর হরিয়া দেই। কিতা খারায়? আমারে দেও, দেও, ভাঙ্গিয়া দিতে নি। হুম, ভাঙ্গিয়া নি। ই হামড়াইয়া একটু মার দিতে আমারে। দেও দেও দেও। এ আল্লাহ জানে মানে নানি ওখান থেকে সুই আর একটু মা খাইয়া দিতে। ও বেশ, নেও গিয়া, আমি খাইতাম নাই, নেও গিয়া খাইল। সাব্বাস।
এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। আমি আজ পাবদা মাছ দিয়ে ফরাসের বিচি ডাল করতেছি, আর সেই সাথে মুরগির মাংস, এই যে মুরগির মাংস বোনা করতেছি। এই মাংসটা ফ্রিজে রাখা ছিল, আর সাথে দুইটা ট্যাঙ্গও রয়ে গিয়েছিল, তাই ট্যাং দুইটাও দিয়ে দিলাম। তো এটুকুই রান্নাবান্না করছি সেহরির জন্য। আর এদিকে যে কালো জিরা চালের ভাত বসিয়েছি রাইস কুকারে। তো ভাতটাও আমি রাতে ঘুমানোর সময় রান্না করে ঘুমাতে যাই, কারণ অনেক সময় দেখা যায় উঠতে উঠতে লেট হয়ে যায়, আর তখন উঠে আর ভাত রান্না করার টাইম থাকে না। তো তারপরে সব শেষে আমি যে একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো। সেহরিতে উঠে প্রথমে আমি চিয়া সিড ভেজানো পানিটা খাই। তো রাতে শোয়ার সময় ভিজিয়ে রাখি, আর রাত ঘুমাতে ঘুমাতে দেখা যায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়, আর আবার তো সাহরির টাইম শুরু হয়ে যায় তিনটা থেকে। তো তিনটার সময় উঠে আর কি এটা খাবো, তাই রাতে ঘুমানোর সময় ভিজিয়ে রাখি। ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব।
আরও একটা নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। শুভ সকাল বলতে সকাল দশটা বেজে গেছে। তো সাহরির টাইম শেষ করে বুড়ে বুড়ে উঠে বাসায় একটু হাঁটাহাঁটি করেছি, তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপরে আবার দশটার দিকে উঠলাম, উঠে ভাবলাম বিছানাটা একটু গুছাই। আর বিছানা গুছাই বলতে আজকে বিছানাটা চেঞ্জ করে নেব, মানে বিছানার যে তুষকটা আছে সেটা নিচে দিয়ে পাটিটা উপরে উঠিয়ে নিচ্ছি। বর্তমানে কয়েকদিন থেকে তো গরম পড়েছে, দিনের বেলা তো আর বিছানাতে শোয়াও যায় না, আর রাতের বেলাও দেখা যায় গরম লাগে। তাই ভাবলাম পাটিটা উপরে উঠিয়ে নেই, এখন এই পাটিটা উপরে উঠানোর পারফেক্ট সময়। আর গরমের সময় পাটিতে শুতে কিন্তু বেশ ভালোই লাগে। চলে এসেছি গার্ডেনে, আজকে আবারও একটু কাজ করব। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা, বেশি একটা রোদ নেই, তো ভাবলাম একটু কাজ করি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু হাইব্রিড জিঙ্গার গাছ লাগানো হয়েছিল। গাছগুলো জাস্ট লাগিয়ে রাখা হয়েছিল, কোনো ধরনের যত্ন করা হয়নি, এখন পর্যন্ত কোনো ধরনের সার প্রয়োগ করা হয়নি। গাছগুলোতে এখন সার প্রয়োগ করার পারফেক্ট সময়। তো রমজান মাসের জন্য আর আলসেমি করে করা হচ্ছে না। তো আজকে ঠান্ডা ঠান্ডা দিন দেখে ভাবলাম একটু কাজ করি।
হাসিনা ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে।
গাছগুলোর চারপাশের মাটি কুড়ে, মানে গাছ থেকে দুই আঙ্গুল সরিয়ে মাটি কুড়ে সেখানে হালকা একটু ইউরিয়া সার আর টিএসপি সার দিয়ে তার উপরে আবার গোবর সার দিয়ে উপরে মাটি দিয়ে দিচ্ছি। তো আপাতত এটাই দিলে চলবে, গাছগুলো আরও একটু বড় হওয়ার পরে অন্য কিছু দেওয়া যাবে।
তো অনেকটা জিঙ্গার গাছ লাগানো হয়েছে, একটা একটা করে দিতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আর রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি ডাটা লাগিয়েছিলাম, ডাটা শাকগুলো খুব সুন্দরভাবে উঠেছে আর প্রতিদিন কিন্তু পানি দিতে হয়। তো খুব সুন্দরভাবে কচি কচি হয়ে গাছগুলো হয়েছে, দেখতেই ভালো লাগে। তো উপর থেকে ছিটিয়ে ছিটিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, ওইদিকে রাহিলাও দিচ্ছে অন্য পাশে।
হুম।
আজকের ওয়েদারটা বেশ সুন্দর এবং আরামদায়ক, দেখতেই পাচ্ছেন তেমন একটা রোদ নেই। আর এখানে যে দেখুন আমাদের দুষ্টু বুড়ি, মানে সে হচ্ছে বাই পাগল, আরিয়ানের সাথে সাথে থাকবে আর সব সময় বাই বাই বলেই আর কি ডাকতে থাকবে। তো আরিয়ানকে জোর করে এখানে বসিয়ে সে নাকি ওর মাথা থেকে উকুন বের করতেছে, চুল আঁচড়ে দিচ্ছে। তো দেখুন অবস্থা, ওকে একটা হেয়ার ব্যান্ডও পরিয়ে দিয়েছে।
ব্যাগ নো পড়ে গেল, ও পড়ে গেছে। হাল্লা হাল্লা পড়ে গেছে। ইয়া আল্লাহ, খানা সা পড়িয়ে দিলে তোরা। এই বউ বউ তাই তারা বউ উঠিয়া বউ বইছে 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 ভাই বইছে হইছে বইছে ও বইছে।
আর এই যে দেখুন আরও একজন, রমজান মাসে উনি এখন আর বেশি একটা বাড়িতে থাকেন না, যেহেতু তিন বেলা খাবার খাওয়া হয় না, তাই সারাদিন বাইরে থাকেন। তো আজকে আবার বাড়িতে চলে এসেছেন, দেখা যাচ্ছে দুপুরবেলা। তো আমি এখন ঘরে একটু কাজ করব, আলনাটা একটু গুছাবো, আলনার কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে আছে, আর সেই সাথে ঘরে আরও টুকটাক কাজ করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এখানে একটা শাড়ি ছিল, জর্জেট শাড়ি, তো শাড়িটা পরা হয় না, তাই ভাবলাম শাড়িটা কেটে টেবিলে কাপড় দিয়ে দিই। শাড়িটার এক পাশ দিয়ে যে হালকা ছিঁড়ে গেছে, এই যে, তো শাড়িটা আর কোনো কাজে লাগবে না, তাই শাড়িটাকে এখন কাটবো, কেটে আমার দুই টেবিলে কভার দিয়ে দেব, আর সেই সাথে ফ্রিজের উপরেও একটা পর্দা দেব। এখানে টেবিলের উপরে একটা পলিথিন দেওয়া ছিল, তো পলিথিনটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় একটা পানির গ্লাস রাখা হয়, তো পানি পড়ে কাঠটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পলিথিনের উপরেই কাপড়টা পেতে দিলাম দেখতে ভালো লাগার জন্য। অনেকে বলেন রমজান মাসে কাজ কম, রমজান মাসে নাকি ফ্রি থাকা যায়, তবে আমার মনে হয় রমজান মাসে কাজের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। হয়তো সকালের দিকে একটু সময় ফ্রি থাকা যায়, আর আবার দুপুরের পর থেকে তো কাজ বেড়ে যায় রাত দশটা এগারোটা পর্যন্ত। তারপরে আবার দেখা যায় একটু সময় ঘুমানো হয়, তারপরে আবারও সাহরির জন্য উঠতে হয়। তো আমার কাছে মানে ওরকম মনে হয়। আর সকালের দিকে একটু সময় ফ্রি থাকা যায়, ওই সময়টা কিন্তু ঘুমের মধ্যে দিয়ে চলে যায়। তো আজকে আর বেশি ঘুমাইনি, আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা ছিল, তেমন একটা ক্লান্তি বোধ হচ্ছে না, তাই ভাবলাম একটু এক্সট্রা কাজ করি। তো আরিয়ানের টেবিলের কাপড়টাও চেঞ্জ করে দিলাম, দেখতে ভালোই লাগতেছে। আর এদিকে বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, আবারও এনে পেতে দিচ্ছি। আর আমার এই বিছানার চাদরটার একটা সুবিধা আছে, দুই পাশ করেই বিছানো যায়। এটা হচ্ছে এক পাশ আর অপর পাশটা একটু সিল্কি। এক পাশ যদি হালকা একটু ময়লা হয়ে যায় তাহলে উল্টে অপর পাশটা দিয়ে দিলেই হয়, পাঁচ সাত দিন বা দশ দিন পর পর একবার ধুয়ে নিলেই হয়। তো এই যে দেখুন, এখন আমি অপর পাশটা উল্টে দিয়েছি। আর ওইদিকে যে এই আমার ড্রেসিং টেবিলটার অবস্থা খারাপ, অনবরত মেকআপ চলে আর মেকআপের জিনিস আবার দেখা যায় আয়নার মধ্যেও লেগে যায়। তো ড্রেসিং টেবিলটার আয়নাটাও একটু মুছে নিচ্ছি, আর সেই সাথে ড্রেসিং টেবিলের যে ছোটো ছোটো ফুলগুলো ওগুলো পরিষ্কার করব। ঘরে সিলিং না থাকার কারণে ধুলাবালুর পরিমাণটাও একটু বেশি পড়ে, খুব তাড়াতাড়ি ঘরের ফার্নিচারগুলো বা জিনিসপত্রগুলোতে ময়লা পড়ে যায়।
আর এই যে দেখুন পাকনা বুড়ি আবারও চলে এসেছেন কাজে। মানে এত দুষ্টু কি বলবো, দুইটা হাত মানে একটা সেকেন্ডের জন্য আর কি থেমে থাকে না, সবসময় দুইটা হাত দিয়ে হাত দিয়ে এটা করবে সেটা করবে। তো এখানে আমি এসেছিলাম টমেটো পাড়ার জন্য, সে নাকি এখন টমেটো পারবে, দেখুন অবস্থা।
হড়ো
হয়েছে।
হড়ো হড়ো হইছে না, হড়ো হড়ো।
হইছে হইছে,
পাড্ডা নাই।
পাররাই নানি।
এই টক টমেটোগুলো অনবরত পেকে যাচ্ছে, এই যে দেখুন মাটিতে পড়ে আছে। তো আসলে বেশি একটা খাওয়া হচ্ছে না রমজান মাসের কারণে, মাঝে মধ্যে ভর্তা করে খাওয়া হচ্ছে। আর টমেটোগুলো কিন্তু ফ্রিজে জমা হয়ে পড়ে আছে। এত কাজে ব্যস্ত, মানে এই যে টমেটোগুলো ঝুড়ি থেকে ফেলে আবারও উঠাচ্ছেন। তো আমি ওটা নিতে চাইছিলাম, উনি আমার কাছে দিবেন না, উনি নিজে নিজে এই যে দেখুন নিয়ে এসেছেন, এসে এখানে আবারও কাজকর্ম চলতেছে। ইফতারের জন্য তেমন রান্নাবান্না আজকে নেই, কারণ আমার বোন ইফতারি নিয়ে এসেছেন। তা আমি বারবার বারণ করেছিলাম, কিন্তু উনি মানে মানছিলেন না, আমাকে না বলেই গতকালকে ইফতারের জন্য আর কি টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছেন, তো ওগুলো রয়ে গেছে। তাই আর আজকে বেশি কিছু করব না, একটু খিচুড়ি রান্না করব আর সেই সাথে ছোলা বোনা করব। তো ছোলাটা ফ্রিজে ছিল, তাই আর সেদ্ধ করতে হয়নি, আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল। তো আজকে ছোলা বোনাতে একটু টমেটো দিয়ে দিচ্ছি। অনেকে বলেন যে আপু একটু আলু সেদ্ধ করে মেখে দিয়ে দিও ভালো লাগবে। তো আলুটা দিই না আরিয়ানের বাবার জন্য, আরিয়ানের বাবা আলু একেবারেই পছন্দ করেন না, উনি যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, তো ওই কারণে আর কি আলুটা আর দেওয়া হয় না। ফ্রিজে কিছু ফল ছিল, সেখান থেকে টুকটাক ফল মানে ইফতারে যেটা লাগবে বের করে নিয়ে এসেছি, আর আজকে কাটাকুটিতেও বসে গেছি। তো তরমুজের এখন অনেক দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। গত বছর রমজান মাসে তরমুজের কেজি পনেরো টাকা বিশ টাকা ছিল, এই বছর কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকাতেও পাওয়া যাচ্ছে না।
তো একটা তরমুজের অর্ধেকটা গতকাল খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই কেটে নিচ্ছি। আর সেই সাথে আঙ্গুরের দামটাও বেড়েছে, ভালোই বেড়েছে। যেখানে প্রথমে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি চলতো, এখন দেখা যায় একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। গোল গোল টাইপের যে আঙ্গুরগুলো, সেই আঙ্গুরগুলোর দামটা একটু কম। আর এই যে লম্বা ডিজাইনের যে আঙ্গুরগুলো, ওগুলোর দামটা একটু বেশি। আর ওই আঙ্গুরগুলো কিন্তু খেতেও বেশি মজা, টকের পরিমাণ কম, মিষ্টির পরিমাণটা বেশি। তো আমি ভাবছিলাম এই বছর আঙ্গুর সস্তা হওয়ার পরে কিছু আঙ্গুর এনে বাসায় কিশমিশ তৈরি করব, কিন্তু আঙ্গুরের দাম আবারও বেড়ে গেছে, তাই আর সেই সাহসটা হারিয়ে ফেলেছি। তো এই আঙ্গুরগুলো ফ্রিজে ছিল, একটু গুঁড়ার দিকে পচা শুরু করে দিয়েছে, তাই সবটা বের করে নিলাম। আজকে ইফতারের জন্য আর ঘরে তেমন কিছু করিনি, সবজি খিচুড়ি করেছি, সেই সাথে কিছু ফল আর এই যে জিলাপি, খেজুর, পকোড়া, নিমকি, আর সেই সাথে অরেঞ্জ জুস আছে, খেজুর। তো এটাই দিয়ে আর কি ইফতারের আয়োজন। তো আমি এখানে ইফতারের টাইমের আগে সব কিছু রেডি করে রাখি, আর সব কিছু রেডি করে তারপরে সবাইকে ডেকে আনি। তো আজকে অনেকজন একসাথে বসে ইফতার করবেন, তাই একটু আগে থেকে রেডি করে নিয়েছি। আর এই যে দেখুন ইফতার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতে অর্ধেকটা হয়েও গেছে। এদিকে আমার ভাই, ভাইয়ের সাথে ওনার হেল্পার, যেহেতু ভাই বাসায় কাজ করতেছেন, আর এই সেই সাথে তো বাচ্চারা আছে, তো সবাই মিলে একসাথে ইফতারের আলাদা একটা আনন্দ আছে, ভালোই লাগে বাচ্চাদেরকে নিয়ে ইফতার করতে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।